বৃহস্পতিবার রাত সাড়ে আটটা নাগাদ ছেলের মুক্তিপণ চেয়ে ফোন এসেছিল মায়ের কাছে। এরপর এক ঘন্টার মধ্যেই সিঙ্গুর থানায় অভিযোগ জানান মা। পুলিশ তড়িঘড়ি মামলা রুজু করে তদন্তে নামেন। আট ঘন্টার মধ্যেই হরিপাল থেকে ছেলেকে উদ্ধার করে মায়ের হাতে তুলে দিল পুলিশ। ঘটনায় চার অভিযুক্তকে গ্রেপ্তার করে শুক্রবার আদালতে তোলা হলে পুলিশ সকলকে পাঁচ দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, বৃহস্পতিবার দুপুর সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরিয়ে আর ঘরে ফেরেনি কামারকুণ্ডুর বাসিন্দা বছর চব্বিশের শেখ মাহফুজ। রাত সাড়ে আটটা নাগাদ মাহফুজের মা শাহানারা বেগমের কাছে আট লক্ষ টাকা মুক্তিপণ চেয়ে ফোন আসে। ঘণ্টাখানেকের মধ্যেই সিঙ্গুর থানা গিয়ে শাহানারা গোটা ঘটনার কথা জানিয়ে অভিযোগ দায়ের করেন। শুক্রবার সাংবাদিক বৈঠক করে হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার কৃষাণু রায় জানান, মুক্তিপণ চেয়ে আসা ফোন নাম্বার ট্র্যাক করে হরিপাল এলাকার কথা জানা যায়। এরপরই C S U G special operation group ও হরিপাল থানার সহযোগিতায় সিঙ্গুর থানার তদন্তকারী দল মাহফুজের খোঁজ শুরু করে। শুক্রবার ভোরের দিকে হরিপালের হরপ্পার এলাকার একটি ক্ষেত থেকে মাহফুজকে উদ্ধার করে পুলিশ। ঘটনাস্থল থেকেই শেখ শরীফ, শেখ নুরুল, শেখ জাহাঙ্গীর ও শেখ হরিকে গ্রেপ্তার করা হয়। অতিরিক্ত পুলিশ সুপার জানান, ধৃতরা মাহফুজের পূর্ব পরিচিত। সোনার কাজ দেওয়ার নাম করেই মাহফুজকে নিয়ে যাওয়া হয়েছিল। তিনি বলেন, ঘটনার পিছনে আর অন্য কোনো কারণ রয়েছে কিনা তা দেখা হচ্ছে।
ঠিক আছে, আপনাদের যে কারণে আজকে আমরা ডেকেছি সেটা হলো যে কালকে আমাদের সিঙ্গুর থানায় রাত্রি সাড়ে নটা নাগাদ এক ভদ্রমহিলা, তার নাম হচ্ছে শাহানারা বেগম, তিনি থাকেন হচ্ছে আমাদের কামারকুণ্ডু হোসেনপুরে। তিনি সিঙ্গুর থানায় আসেন এবং অভিযোগ করেন যে তার ছেলে, যার নাম হচ্ছে শেখ মাহফুজ, বয়স চব্বিশ বছর, সে দুপুর সাড়ে তিনটে নাগাদ বাড়ি থেকে বেরোয়, কিন্তু তারপরে আর ফিরে আসে না। এবং রাত্রি সাড়ে আটটা নাগাদ ওর মা, অর্থাৎ অভিযোগকারিণী যিনি আছেন, যাহা শাহানারা বেগম, ওনার কাছে একটি নাম্বার থেকে ফোন আসে ফোন আসে এবং আট লক্ষ টাকার দাবি করা হয় মুক্তিপণ হিসাবে, এবং তার ছেলেকে তারা আটকে রেখেছে এবং টাকা না দিলে তার ক্ষতি করে দেবে, এরকম একটি ফোন আসে। এবং সেই ফোন পেয়েই তিনি থানায় এসে অভিযোগ জানান। এবং এই ঘটনা অভিযোগটা পাওয়ার সাথে সাথে আমরা সিঙ্গুর থানা একটি কেস রুজু করি, যার নাম্বার হচ্ছে তিনশো তিন অবলিক পঁচিশ, ডেট হচ্ছে বারো ছয় দু হাজার পঁচিশ, আন্ডার সেকশন একশো সাঁইত্রিশ দুই অবলিক একশো চল্লিশ দুই বিএনএস। এই সেকশানে আমরা কেস স্টার্ট করি এবং আমাদের থানার এখন চার্জে আছেন সিআই সাহেব। সিআই সাহেবের উদ্যোগে আমাদের যে তদন্তকারী অফিসার বাপি, সে তদন্ত শুরু করে। আমাদের এসওজি সেল এবং হরিপাল থানা এবং ডিএসপি, ডিএনটি, সিআই সাহেব সবার তত্ত্বাবধানে আমরা যে ফোন নাম্বারটা থেকে ফোন আসে সেই ফোন নাম্বারটা আমরা কাজ ট্রেস করতে শুরু করি, কোথায় আছে। আমাদের এসওজি সেলও আমাদের হেল্প করেছে। হেল্প করার পরে আমরা এই টিম বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজির পরে আমরা হরিপাল থানায় পৌঁছই এবং সেখানে একটি জায়গা, তার নাম হচ্ছে কামরাজপুর, সেই গ্রামের করকপাড় এলাকা থেকে একটি ফাঁকা চাষের জমি থেকে এই যে ভিকটিম আছে তাকে আমরা উদ্ধার করি এবং তার সঙ্গে তাকে যারা অপহরণ করেছিল তাদের মধ্যে চারজনকে আমরা অ্যারেস্ট করেছি, যাদের নাম হচ্ছে শেখ শরীফ, শেখ নেইম, শেখ জাহাঙ্গীর এবং শেখ হালিম। এদের প্রত্যেকেরই বাড়ি হরিপাল থানা এলাকায়। তো এই চারজনকে আমরা অ্যারেস্ট করেছি এবং তার সঙ্গে যে আমাদের ভিকটিম ছিল তাকে আমরা উদ্ধার করি সুস্থ অবস্থায়। এবং আজকে আমরা যে চারজনকে ধরেছিলাম তাকে আমরা কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং আমরা পাঁচ দিন রিমান্ডে পেয়েছি। রিমান্ড পিরিয়ডে যেটা আমরা প্রাথমিকভাবে এখনও পেয়েছি যে যে আমাদের ভিকটিম ছিল তাকে কাজের প্রলোভন দেখিয়ে, অর্থাৎ সোনার কাজের প্রলোভন দেখিয়ে এরা ডেকে নিয়ে গেছিলো এবং মোটরসাইকেলে করে নিয়ে গিয়ে তাকে সেই জায়গাতে লুকিয়ে রেখেছিল এবং তারপরে সেখান থেকেই ফোন করে তারা মুক্তিপণ দাবি করে। তো এখনও অবধি আমরা এটাই পেয়েছি, কাজের প্রলোভন দেখিয়েই তারা এই কাজটি করেছে। তবু আমরা আমাদের পিসি পিরিয়ডে এবং ইনভেস্টিগেশনের বাকি সময়ে আরও এর সঙ্গে কারা কারা যুক্ত আছে এবং যে কারণটি আমরা এখনও অবধি পেয়েছি তার বাইরে অন্য কোনো কারণের পেছনে আছে নাকি এবং তার সঙ্গেও কেউ যুক্ত আছে নাকি, সেগুলো আমরা অনুসন্ধান করব। এর সঙ্গে আরও একটি বাইক আমরা হন্ডা সাইন এসপি একটি বাইকও আমরা সিজ করেছি, যে বাইকটি করে এই অপরাধীরা একে অপহরণ করে নিয়ে গেছিলো ভিকটিমকে, সেই গাড়িটিও আমরা উদ্ধার করেছি। তো এখনও অবধি এটাই আছে। এবং এটা আরও একটু বলে দিই যে সিঙ্গুর থানা, হরিপাল থানা এবং এসওজি সেলের যে সহায়তায় আমরা আট ঘন্টার মধ্যেই আমরা এই যে যাকে অপহরণ করে নিয়ে গেছিলো তাকে আমরা উদ্ধার করতে পেরেছি। এটা হরিপাল থানা তথা আমাদের হুগলি জেলা পুলিশের তরফে একটি বড় সাফল্য এবং তৎক্ষণাৎ আমরা যে অ্যাকশন নিয়েছি তার জন্যই এই ছেলেটিকে আমরা সুস্থ অবস্থায় ফিরে পেয়েছি।
বলছিলাম স্যার, যাকে অপহরণ করা করা হয়েছে এরা কি পরিচিত?
এখনও বলছে, কিন্তু বলছে যে কাজ দেখানোর নাম করেই এরা নিয়ে গেছে এবং কোনো কাজ, সোনার কোনো কাজ দেবে এরকম প্রলোভন দেখিয়েছে। তো এরা পূর্ব পরিচিত এখনও অবধি জানা গেছে, চারজন এখন অবধি পাওয়া গেছে।
চারজনই? না, চারজনই পরিচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
News Aaj Bangla, Hooghly.
ঘর হবে সেরার সেরা, সবার কাছে মডেল, চিন্তা কিসের, সঙ্গে আছে কেবি মার্বেল।
মনের মতো মার্বেল, গ্রানাইট, টাইলস, স্যানিটারি ফিটিংসের একমাত্র হোলসেল ও রিটেল শপ কেবি মার্বেল।
যোগাযোগ nine four three four zero five nine seven five three
অথবা eight nine one eight one two six zero four four. আমাদের ঠিকানা বসন্তপুর, আমতলা মোড়, আরামবাগ, হুগলি।
সাজাবো আমি স্বপ্নের বাড়ি, কেবি মার্বেলসে দেবো পারি।